নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। ঘরকন্না লাইফে নতুন আরেকটি কুকিং লাঞ্চ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, এই যে একটা সবজি নিয়েছি, এই সবজিটার নাম আমি জানি না, তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে কি রান্না করছি চলো তোমরা নিজেরাই দেখে নাও। তো কি নাম দেওয়া যেতে পারে জানি না, তো তোমরাই কমেন্ট করে জানিও। তো দেখো, এখানে এই সবজিটাকে ছুলে নিয়েছি, নিয়ে ভালো করে এবার একটু পিস পিস করে কেটে নেব। তো কেটে নিয়ে তারপরে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো দেখো, একদম ছোট কিন্তু কাটিনি আর একদম বড়ও কাটিনি, একটু মানে মিডিয়াম সাইজের পিস পিস করে নিয়েছি। আর নিয়ে এবার জলের ভেতর দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটুখানি ভাপিয়ে নেব। তো দিচ্ছি একটু লবণ আর দেবো এখানে একটা আলু। তো আলুটা যদি না দিই তাহলে বেশ সবজি কিন্তু ভালো লাগে না খেতে। আলু তো মাস্ট, মানে আলু ছাড়া মনে হয় কোনো তরকারি কমপ্লিট হয় না। তো এবার রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এখানে কড়াইতে তেল দিয়ে তারপরে দিয়েছি তেজপাতা আর একটু জিরে আর রাঁধুনি, আর দিয়েছি দুটো দুটো কাঁচা লঙ্কা। তো দিয়ে এবার একটুখানি নেড়ে চেড়ে নিলাম, নিয়ে এবার দিয়েছি সামান্য একটুখানি আদা আর একটু রসুন। তো আদা রসুন আর একটুখানি কাঁচা লঙ্কা বাটা, তো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে এবার দিয়ে দিচ্ছি সবজিগুলো। তো সবজিগুলো একটু ভাপিয়ে নিয়েছি যেহেতু, মানে এতেও একটু লবণ আছে, তাই লবণটা একটু মানে বুঝে শুনে দিতে হবে, না হলে আবার সবজিটা বেশি লবণ হয়ে যাবে। তো এখানে অল্প একটু লবণ দিচ্ছি, পরে দরকার হলে ঝোলে একটু লবণ দিয়ে দেব। তো এখানে দিলাম হলুদ, আর হলুদ দেওয়ার পরে দেব সামান্য একটুখানি জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়োটা দিলে বেশ ভালো লাগবে, তোমরা এখানে জিরে বাটাও দিতে পারো। আর আমি এখানে দিয়েছি একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো। তো দিয়ে এবার ভালো করে সবজিটাকে একটুখানি কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়ার সময় একটু দিয়ে দিচ্ছি টমেটো। তো এখানে টমেটো দিয়েছি একটা ছোট সাইজের একটা টমেটো দিয়েছি। তো টমেটোটাকে একটু বড় বড় করে কেটে দিয়ে দিলাম। তো টমেটোটা খুবই পাকা, তাই আর বেশি কুচিয়ে দিইনি, একটু বড় করেই কেটে দিয়েছি। আর এখানে দিয়ে দেবো এবার পরিমাণ মতো জল। তো জলটা একটু বেশি দেবো, কারণ অনেকটা একটু মানে জাল হবে সবজিটাতে, তাই সব জলটা একটু বেশি দিয়ে দিয়েছি। তো সবজির ঝোলটা বেশি স্বাদ করতে গেলে একটু জাল হলে বেশ ভালো লাগে, তো তার জন্য। আর এখানে দিয়ে দিলাম এবার স্বাদ মতো লবণ। তো লবণ দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা দিয়ে বেশ আঁচটাকে একটু জোর করেই দিতে হবে, যেন খুব ভালো জাল হয় সবজিটাতে, তাহলেই কিন্তু ভালো লাগবে। আর সবজিটা একটু গলতে লেটও হয়, তার জন্য একটু বেশি জল দিয়েছি। তো এবার ঝোলে মাছগুলো দিয়ে দিলাম।
দিয়ে এবার একটুখানি নেড়ে চেড়ে নেব, নিয়ে আর একটুখানি ঢেকে দেবো যাতে ঝোলের সঙ্গে মাছটা খুব ভালো জাল হয়ে যায়। তো ওই যে আর একটুখানি 3-4 মিনিট একটু ঢেকে জাল করে নেবো সবজিটাতে। আর সামান্য একটু ঝোল রাখবো। আর এখানে দিয়েছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। তো গরম মশলার গুঁড়ো দেওয়ার পরে আর একটু ধনে পাতা কুচি, আর এখানে তেজপাতা দিয়েছিলাম, তেজপাতাটা একটু তুলে নিচ্ছি। তো তোমরা চাইলে রাখতেও পারো, কোনো অসুবিধে নেই। তো আমি তুলে নিয়েছি, এবার নিয়ে সামান্য একটুখানি জাল করব, ব্যাস। তো হয়ে গেছে আমার তরকারি মাছ দিয়ে। তো চলো, যারা যারা আমার ব্লগ দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলে একটা লাইক করে দিও। আর যারা অনেক দিন ধরে দেখছো আমার ব্লগ, তো তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, তাহলে আমার ভিডিও ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো চলো কমেন্ট করে জানিও কিন্তু, আশায় রইলাম। আর আজ তবে আসি, দেখা হবে একটা নতুন রেসিপিতে তোমাদের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।